নেল পালিশে আপনারা কখনো চিনি ব্যবহার করেছেন? কেন আমরা চিনি ব্যবহার করব কিংবা কাসন্দি কী দিয়ে রাখলে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, এমনই কিছু tips শেয়ার করব আপনাদের সঙ্গে। আশা করছি টিপসগুলি আপনাদের কাজে লাগবে। চলুন তাহলে টিপসগুলি আমরা দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি কাসন্দি নিয়ে। আমরা গরমকালে কাসন্দি খেতে পছন্দ করি আম মাখার সঙ্গে, উচ্ছে ভাজার সঙ্গে, কিন্তু এটা বেশি দিন ভালো থাকে না। তাই কাসন্দির মধ্যে যদি সামান্য পরিমাণ একটু ভিনিগার মিশিয়ে রাখা হয়, ফ্রিজে রাখুন কিংবা বাইরে, আপনাদের কাসন্দি এক দেড় বছর খুব ভালো থাকবে, নষ্ট হবে না। পরের যে টিপসটি শেয়ার করব, আমরা মহিলারা যখন নেল পালিশ পরি, নখের সাইডে নেল পালিশ লেগে যায়, এমনকি সেই কালারটা থাকে অনেকক্ষণ পর্যন্ত, দেখতে বাজে লাগে। তাই নখে নেল পালিশ পরার আগে আপনারা সামান্য পরিমাণ একটু ভ্যাসলিন লাগিয়ে নিন। ভ্যাসলিন লাগালে দেখবেন নখে যখন আপনারা নেল পালিশ লাগাবেন, সাইডে যে অংশটা লেগে যাবে সেই অংশটা পরিষ্কার করার জন্য কোনো রকম নেল রিমুভারের প্রয়োজন পড়বে না। যেহেতু নেল পালিশটার আগেই আমরা ভ্যাসলিন লাগিয়ে নিয়েছি, তাই যে কোনো কাপড় দিয়ে আপনারা মুছে নিলে খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে, কোনো রকম নখের সাইডে নেল পালিশের দাগ থাকবে না। অ্যাপ্লাই করে আপনারাও দেখতে পারেন। পরের যে টিপসটি শেয়ার করব, আমাদের বাড়িতে যে এই ধরনের জামা কাপড় থাকে, শার্টের কলার বা গেঞ্জির কলার অনেক সময় এরকম দাগ হয়ে যায়, এটা পরিষ্কার করতে ভীষণই কষ্ট করতে হয়, ঘষতে লাগে। ছোট্ট এই টিপসটি অ্যাপ্লাই করে দেখতে পারেন। সামান্য পরিমাণ সাদা কালারের টুথপেস্ট আমি এখানে নিয়ে নিয়েছি। তারপর এখানে একটি ব্রাশের সাহায্যে এইভাবে আমি কয়েক সেকেন্ড একটু ডলে নিচ্ছি। দেখুন বেশি সময় নয়, কয়েক সেকেন্ড একটু ডলে নিলেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। সামান্য পরিমাণ জল দিয়ে আমি ভিজিয়ে নিচ্ছি আর এইভাবে ব্রাশটার সাহায্যে ডলতে থাকছি। তাহলে এই যে নোংরা কালো দাগ, সেটা কিন্তু টুথপেস্ট খুব দ্রুত পরিষ্কার করতে সাহায্য করে। তারপর আমি আপনাদের নর্মাল জল দিয়ে ধুয়েও দেখাবো যে কতটা সুন্দর পরিষ্কার হলো আমাদের এই গেঞ্জির কলারটি। ছোট্ট tips ভীষণ উপকারী, অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন, আশা করছি আপনারা উপকার পাবেন। পরের টিপসটি চলুন দেখে নিই। আমরা নেল পালিশ পরার সঙ্গে সঙ্গে কোনো কাজ করতে গেলে মানে নেল পালিশটা দেখা যায় আমাদের নষ্ট হয়ে যায়, মানে নখে ঠিকঠাক মতো থাকে না। আর মহিলাদের তো হাজার কাজ থাকে, তাই নেল পালিশ পরার পর সঙ্গে সঙ্গে ফ্রিজের ঠান্ডা জলে আপনারা নখটাকে ভিজিয়ে রাখুন দশ সেকেন্ড মতো, দেখবেন নেল পালিশ শুকিয়ে যাবে সঙ্গে সঙ্গেই। পরের যে টিপসটি শেয়ার করবো, আমরা মহিলারা যখন কাজবাজ করি অনেক সময় আমাদের মেঝেতে কিংবা কিচেন স্ল্যাপে এইভাবে তেল পড়ে যায়।
কাপড় দিয়ে পরিষ্কার করতে গেলে আমাদের কাপড়টা নোংরা হয়, আবার কাপড়টাকে ডিটারজেন্ট পাউডার দিয়ে পরিষ্কার করতে লাগে। আমরা যখন কোনো ইলেকট্রনিক্সের জিনিস কিনি এই ধরনের পন্স কিন্তু সঙ্গে পাই, তা ভুলেও ফেলে দেবেন না। এই পন্সগুলোকে আমরা এই ধরনের ছোট ছোট কাজে ব্যবহার করতে পারি। দেখুন কতটা সুন্দরভাবে পরিষ্কার হলো। এখানে একটি চামচ নিয়ে নিয়েছি, চামচের আমি উল্টো দিকে সামান্য পরিমাণ নিয়ে নিচ্ছি মধু, বেশি নয়, সামান্য পরিমাণ নিয়ে খুব ভালো করে লাগিয়ে নেব। কি কাজে ব্যবহার করব? বন্ধুরা, সামনেই পুজো চলে এসেছে, আমরা প্রত্যেকেই চাই আমাদের ত্বকটা যেন খুব সুন্দর গ্লো করুক, ত্বকটা ভালো থাকুক। তাই আপনারা যদি প্রত্যেক দিন, আমি এখানে মধু ব্যবহার করছি, আমার শ্যুটে মানে আমার স্কিনে মধুটা খুব শ্যুট করে, আপনারা চাইলে নারিকেল তেলও নিয়ে নিতে পারেন। এইভাবে চামচের সাহায্যে একটু মাসাজ করবেন, দেখবেন আপনাদের ত্বক মানে মুখ আরও বেশি উজ্জ্বল হবে, ব্লাড সার্কুলেশনটা ভালো হবে। এই ছোট্ট মাসাজ আমাদের ত্বককে বেশি গ্লোয়িং করতে সাহায্য করে। যে পরের যে টিপসটি শেয়ার করব, কলা খাওয়ার পর কলার খোসা ফেলে দিই। ভুল করেও কলার খোসা ফেলবেন না। কলার খোসার মধ্যে সামান্য পরিমাণ আমি এখানে টুথপেস্ট লাগিয়ে নিলাম। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি। আমাদের হাত, গলা, পা অনেক সময় ট্যান পড়ে কালো হয়ে যায়, দেখতে ভীষণ বাজে লাগে। এইভাবে যদি আপনারা একটু মাসাজ করেন, দেখবেন এতটা সুন্দরভাবে পরিষ্কার হবে, আপনাদের মরা চামড়া উঠে যাবে, সেই সঙ্গে ত্বকের কালো ভাব দূর হবে আর ত্বক অনেকটাই বেশি উজ্জ্বল ফর্সা হবে। আপনারা সপ্তাহে দুদিন করে দেখতে পারেন। আমরা যে lipstick, nail polish, lip balm কিনে আনি, অনেক সময় বাইরে রেখে দিলে এগুলোকে শুকিয়ে যায়, এমনকি গরমকালে লিপ বাম ভালো থাকে না। তাই এটা অনেক দিন পর্যন্ত যাতে ভালো থাকে এর যে একটি কাজ করতে পারেন। আমরা যদি ফ্রিজের মধ্যে লিপস্টিক, লিপ বামগুলো রেখে দিই বন্ধুরা, নর্মালভাবে রাখলে যদি ছ মাস যায়, এটা কিন্তু এক বছর যাবে, সহজে শুকাবে না, এমনকি খুব ভালো থাকবে। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। আমরা মহিলারা সবজি টবজি কাটি, আমাদের নখটা ভীষণই নোংরা হয়ে যায়, দেখতে ভীষণ বাজে লাগে। আর এই অবস্থায় কোথাও যদি যাওয়ার থাকে কীরকম বাজে লাগে বলুন দেখতে। তাই সামান্য পরিমাণ সাদা কালারের আপনারা নিয়ে নেবেন টুথপেস্ট, যে কোনো সাদা কালারের টুথপেস্ট পুরোনো টুথব্রাশে নিয়ে আপনারা যদি এইভাবে একটুখানি ডলে নেন, মানে নখগুলোকে, দেখবেন নখের ভেতরে যে নোংরাটা আছে সেই নোংরাটা কিন্তু খুব সহজেই উঠে যাবে। আমি দেখুন নখটাকে পরিষ্কার করে বন্ধুরা দেখাচ্ছি। ভালো লেগে থাকলে টিপসটি বন্ধুরা আপনারাও অ্যাপ্লাই করবেন, আশা করছি উপকার পাবেন। আমাদের বাড়িতে এই ধরনের অনেক কৌটোকাঠি ঢাকনা কিন্তু বন্ধুরা থাকেই। দেখুন এই ধরনের ঢাকনা, পুরনো ঢাকনা আপনারা নিয়ে নেবেন, একটু বড় দেখে নিলে সুবিধা হয়। এবার আমি কি করছি, এখানে একটি লাঠি নিয়ে নিয়েছি। লাঠিটাকে কি করব, ঢাকনার সঙ্গে আমি এইভাবে দেখুন একটি লোহার গুনা নিয়েছি, মানে যে গুনা তার হয় না, সেই গুনা তার আমি এখানে ব্যবহার করছি। গুনা তারের সাহায্যে আমি খুব টাইট করে এটাকে, এই যে ঢাকনাটা আর লাঠিটাকে এইভাবে টাইট করে বন্ধুরা আটকে নেব। ভীষণই টাইট করে আটকাতে হবে। আপনারা চাইলে নর্মাল দড়ি দিয়েও বাঁধতে পারেন, কিন্তু এইভাবে গুনার তার মানে লোহার তার দিয়ে বাঁধলে খুবই মজবুত হয়, এমনকি খুবই টাইট হয়। এবার কি করব, এখানে আমি একটি নিয়ে নিয়েছি পুরনো গেঞ্জি। যে কোনো পুরনো গেঞ্জি আপনারা নিয়ে নিতে পারেন, যেহেতু গেঞ্জির গলাটা অনেকটা বড়, তাই আমি এখানে সূচ সুতোর সাহায্যে গেঞ্জিটাকে দেখুন এইভাবে আমি সেলাই করে নিচ্ছি বন্ধুরা। খুব টাইট করে আমাদের সূচ সুতোর সাহায্যে এটাকে এইভাবে সেলাই করে নিতে হবে, তাহলে গলাটা ছোট হয়ে যাবে, গলাটা কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। কি কাজে ব্যবহার করব চলুন তাহলে দেখে নিই বন্ধুরা। এটার সাহায্যে আমরা খুব সহজেই ঘরটা মুছে নিতে পারি, এমনকি দাঁড়িয়ে দাঁড়িয়েই ঘর মুছতে পারি। আমাদের খাটের তলা, আলমারির তলা, যে জায়গাগুলো আমাদের হাত পৌঁছায় না, সেই জায়গাগুলো খুব সুন্দরভাবে আমরা পরিষ্কার করে নিতে পারি এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করে। ভালো লেগে থাকলে আপনারাও ট্রাই করে অবশ্যই দেখবেন। আমাদের বাড়িতে এরকম ধরনের অনেক জামা কাপড় থাকে, সিনথেটিকের কাপড় থাকে, শাড়ি থাকে, জর্জেটের, শিফনের। অনেক সময় সেলাই করতে গেলে ঠিকমতো আমরা সেলাই করতে পারি না, শাড়িতে পাড় বসাতে গেলে ঠিকমতো পাড় বসাতে পারি না, সরে সরে নড়ে যায়, এমনকি খুবই আমাদের সমস্যার মধ্যে পড়তে হয়। তাই একটি কাজ আপনারা করতে পারেন। দেখুন, সেফটি পিন আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, কিন্তু পিন আমাদের অনেকের বাড়িতেই থাকে না। তাই এখানে আমি নিয়ে নিয়েছি সেফটি পিন। দেখুন, আমি এখানে যতগুলো প্রয়োজন সেই হিসাবে আমি চারপাশে সেফটি পিন এইভাবে লাগিয়ে নিলাম। এবার যদি জর্জেট, শিফন এই ধরনের শাড়িগুলো আমরা সেলাই করি, কোনো রকম নড়াচড়া করবে না, এমনকি সেলাই করতেও বন্ধুরা আমাদের কোনো রকম অসুবিধা হবে না। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, আমাদের বাড়িতে এই ধরনের অনেক জামা কাপড় থাকে যেগুলো মোটা হয়, সহজে আমাদের সূচ ঢুকতে চায় না, খুবই সমস্যার মধ্যে পড়তে হয়, এমনকি বাড়িতে হয়তো যে সূচটা রয়েছে সেটা জং ধরা। সেক্ষেত্রে আপনারা যদি এই টিপসটি অ্যাপ্লাই করেন বন্ধুরা, আপনাদের কিন্তু আর কোনো সমস্যাই হবে না, জং ধরা সূচেও সেলাই করে নিতে পারবেন। নেইল কাটার এই এইভাবে উল্টো দিক করে একটু ঘষে নেবেন, দেখবেন সূচটা ছুচলো হয়ে যাবে। এমনকি জং ধরা সূচেও আপনারা খুব সহজেই কিন্তু সেলাই করে নিতে পারবেন। ছোট tips ভীষণ উপকারী, আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, অনেক সময় নেল পালিশ পরতে গেলে মেঝেতে এইভাবে নেল পালিশ পড়ে যায়, আর এইভাবে মেঝেতে নেল পালিশ পড়ে গেলে দেখুন একটা দাগ হয়ে যায়, এটা সহজে তোলা যায় না। তাই সামান্য পরিমাণ একটু চিনি নিয়ে নেবেন। নেল পালিশের উপর চিনি দিয়ে এইভাবে যদি একটু ঘষে নেন, দেখবেন এক দুই সেকেন্ডের মধ্যেই আপনাদের মেঝে হোক যে কোনো জায়গা থেকে নেল পালিশটা উঠে পরিষ্কার হয়ে যাবে। ছোট ছোট tips আপনাদের কীরকম লাগলো আপনাদের কমেন্ট মতামত জানাবেন।